বৃষ্টির দিনে সন্ধেবেলায় শুধু চায়ের কাপে চুমুক দিতে ইচ্ছে করে না, সঙ্গে চাই মুখরোচক স্ন্যাক্স। বাইরের দোকানে চপ, পকোড়া, সিঙ্গারার বদলে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই পকোড়া। নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কর্ন পকোড়ার রেসিপি। বানানো একদমই সহজ, মাত্র পাঁচ মিনিটে বানিয়ে ফেলুন এই পকোড়া। খেতেও হয় দারুণ টেস্টি। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কর্ন পকোড়া বানানোর জন্য এখানে একটা বড় মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দেড় কাপ কর্ন। এর সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে, হলুদ গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, লঙ্কার গুঁড়ো এক চা চামচ। এটা একটু স্পাইসি হবে তাই লঙ্কার গুঁড়োর পরিমাণ একটু বেশি দিচ্ছি। এরপর দিচ্ছি এক চিমটে হিং, আদা পেস্ট হাফ চা চামচ, রসুন পেস্ট হাফ চা চামচ। আপনারা রসুন পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে। এরপর দিয়ে দেবো দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কর্নের গায়ে মশলা ভালো করে লেগে যায়। মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চালের গুঁড়ো। এতে পকোড়া ক্রিস্পি হবে। চালের গুঁড়ো না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। অল্প অল্প করে বেসন দেব আর এটাকে মেখে নেব। এর মধ্যে জলের ব্যবহার করব না, এটা একটু টাইট করে মেখে নিতে হবে। যদি মনে হয় যে মাখাটা ছাড়া ছাড়া হচ্ছে, তাহলে হাতে দু তিন টেবিল চামচ জল নিয়ে ছিটিয়ে দিয়ে মেখে নেবেন। দেখুন মাখাটা একদম হয়ে গেছে। এরকম করেই মাখতে হবে। আপনারা বেসন কম বেশি করে নিতে পারেন। এখন এটাকে ফ্রাই করে নেব। মেখে এটাকে রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গে ফ্রাই করতে হবে। তার জন্য গ্যাসে প্যান বসিয়ে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন মিশ্রণ থেকে নিয়ে দেখুন এরকম ছোট ছোট করে তেলে ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রেখে দেব। তেলে ছেড়ে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, তাহলে পকোড়া ভেঙে যাবে। আমার চ্যানেলে আরও টেস্টি পকোড়া ও বড়ার রেসিপি দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে রেসিপির লিঙ্ক শেয়ার করে দেব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এই পকোড়া আপনারা আপনাদের বাচ্চাদের জন্য বানাতে পারেন। বাচ্চাদের জন্য বানালে ঝাল না দেওয়াই ভালো।
দেখবেন বাচ্চাদের খুবই পছন্দ হবে। যখন দেখবেন যে পকোড়ার কালারটা পাল্টাতে শুরু করছে, তখন ফ্লেম মিডিয়াম টু লো করে পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভাজতে হবে। যতক্ষণ না হালকা লালচে কালার হচ্ছে ততক্ষণ পকোড়া উল্টে পাল্টে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পকোড়াগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এটাকে তুলে তেলটা ঝরিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তেলটা ঝরিয়ে এবার একটা প্লেটে রেখে দিচ্ছি। এই একইভাবে আমি বাকি পকোড়াগুলোকেও ভেজে নিচ্ছি। সব পকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা সন্ধেবেলা চায়ের সঙ্গে বা টমেটো কেচাপের সঙ্গে খেতে পারেন। খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারেন এই কর্ন পকোড়া, খেয়ে সবাই প্রশংসা করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।